বাংলা ব্যাকরণ সম্পর্কে ধারাবাহিক আলোচনার আজকে প্রথম পর্ব, পরিচ্ছেদ নাম্বার পঁয়ত্রিশ, অধ্যায় কারক। প্রথমে জানবো কারক কাকে বলে। ক্রিয়ার সাথে বাক্যের বিশেষ্য ও সর্বনামের যে সম্পর্ক তাকে কারক বলে। ক্রিয়াপদের সাথে যখন বিশেষ্য পদ এবং সর্বনাম পদ, ইংলিশে আমরা যেটা বলি নাউন এবং প্রোনাউনের যে সম্পর্ক ভার্বের সাথে, সেটা হচ্ছে কারক। কারক সম্পর্ক বোঝাতে বিশেষ্য সর্বনামের সঙ্গে সাধারণত বিভক্তি ও অনুসর্গ যুক্ত হয়ে থাকে। বিভক্তি আমরা জানি কীরকম, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। এবং অনুসর্গ কোনগুলো? হইতে, থেকে, চেয়ে, দ্বারা, দিয়ে, কর্তৃক, এগুলো হচ্ছে অনুসর্গ। এটাকে আরও একভাবে বলা যায় ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকে বলে কারক। কারকের প্রকৃতি প্রত্যয় হচ্ছে ক্রিযোগ নক, ব্র্যাকেটে থাকবে অক, এটা হচ্ছে কৃৎ প্রত্যয়। কারক হচ্ছে ছয় প্রকার: কর্তা, কর্ম, করণ, অপাদান, অধিকরণ ও সম্বন্ধ কারক। যে কাজটা করবে সেটা হচ্ছে কর্তা কারক। যাকে দিয়ে করা হবে, যাকে আশ্রিত করে কার্য সম্পাদন হবে সেটা হচ্ছে কর্মকারক। যেটা দিয়ে কাজ করবে সেটা হচ্ছে করণ কারক। আর কোনো কিছু উৎস সম্পর্কে প্রশ্ন করলে অপাদান কারক। আর কোনো স্থান, বিষয়, সময় আসলে অধিকরণ কারক। আর বিশেষ্য সর্বনামের সাথে ওই বিশেষ্য সর্বনামের যে সম্পর্ক আছে সেটা হচ্ছে সম্বন্ধ কারক। এইটা হচ্ছে ছয়টা অংশ। তো প্রথমে হচ্ছে কর্তাকারক, যার দ্বারা ক্রিয়া সম্পাদিত হয়, অর্থাৎ যে কাজটি করে তাকে বলে কর্তাকারক। বাক্যের কর্তা বা উদ্দেশ্যই কর্তাকারক। কর্তাকারকের সাধারণত বিভক্তি যুক্ত হয় না। এখানে কিছু উদাহরণ আছে, যেমন আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম। প্রশ্ন করা হচ্ছে কাকে, যে কারা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিল, কারা? আমরা নিয়েছিলাম। অনেকগুলো বন্য হাতি বাগান নষ্ট করে দিল। আগের বাক্যে দেখেছি কারা কারা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিল, আমরা নিয়েছিলাম। কে বাগান নষ্ট করে দিল? অনেকগুলো বন্য হাতি। কে বা কারা দিয়ে যখন ক্রিয়াপদকে প্রশ্ন করা যাবে তখন যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে কর্তাকারক। কারক নির্ণয়ের সহজ উপায় হচ্ছে ক্রিয়াকে প্রশ্ন করতে হবে।
রিক্সা নিয়েছিল কারা? আমরা। বাগান নষ্ট করেছিল কে? অনেকগুলো বন্য হাতি। কর্তাকারকে কখনো কখনো এ বিভক্তি যুক্ত হয়। এ বিভক্তি থাকলেই বুঝতে হবে এটা হচ্ছে সপ্তমী বিভক্তি, এ উনত্রিশ তরকারিতে। যেমন পাগলে কিনা বলে, কে বলে? পাগলে বলে। ছাগলে কিনা খায়, কে খায়? ছাগলে খায়। কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যা পাওয়া যাবে তা হচ্ছে কর্তাকারক। এখান থেকে আরও কিছু বলা যায় যে ছেলেরা বল খেলে, এখানে কারা খেলে? ছেলেরা খেলে, ছেলেরা হচ্ছে কর্তাকারক। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। বাক্যের মুখ্য কর্ম ও গৌণকর্ম উভয় ধরনের কর্মই কর্মকারক। কর্মকারক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুখ্য কর্ম আর হচ্ছে গৌণ কর্ম। মুখ্য কর্মকারকে বিভক্তি হয় না, তবে গৌণ কর্মকারকে কে বিভক্তি যুক্ত হয়। কে, রে এগুলো থাকলে দ্বিতীয় বিভক্তি হয়। যেমন সে রোজ সকালে এক প্লেট ভাত খায়। কি খায়? এক প্লেট ভাত খায়। শিক্ষককে জানাও, কাকে জানাও? শিক্ষককে। অসহায়কে সাহায্য করো, কাকে সাহায্য করতে হবে? অসহায়কে। বেগম রোকেয়া সমাজের নানা রকম অন্ধতা, গোঁড়ামি ও কুসংস্কারকে তীব্র ভাষায় সমালোচনা করে গেছেন। কি করে গেছেন? অন্ধতা, গোঁড়ামি ও কুসংস্কারকে তীব্র ভাষায় সমালোচনা করে গেছেন। কি বা কাকে দিয়ে যখন ক্রিয়াকে প্রশ্ন করা হবে তখন যা পাওয়া যাবে সেটা হচ্ছে কর্মকারক। এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে ডাক্তার ডাকো। প্রশ্ন করবো এভাবে যে কাকে ডাকো? ডাক্তারকে। অর্থাৎ কাকে দিয়ে প্রশ্ন করলে সেটা হচ্ছে কর্মকারক। কি বা কাকে। কর্মে দ্বিতীয় বিভক্তি হয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। কর্মে রে হয়, কারণ কে রে, কে রে থাকলে দ্বিতীয় বিভক্তি, অর্থাৎ কর্মকারককে দ্বিতীয় বিভক্তি। এখানে অসহায়কে সাহায্য করো, অসহায়কে যখন সাহায্য করবা তখন ওই সাহায্য তো আর ফিরে পাওয়া সম্ভব না, ওটা একেবারে দেয়া হয়ে যায়। এই যে অসহায়কে সাহায্য করো, এইটা কর্মকারক হয় এবং এটা সম্প্রদান কারকও হয়। যেটা সত্য ত্যাগ করে কোনোভাবে কোনো স্বার্থ ছাড়া যেটা দেয়া হয় সেটা হচ্ছে সম্প্রদান কারক, আর যেটা স্বার্থ থাকে সেটা হচ্ছে কর্মকারক। যেমন হচ্ছে ধোপাকে কাপড় দাও, ধোপাকে কাপড় দিলে কী হবে? সে টাকার বিনিময়ে কাপড়গুলো শুকিয়ে আবার আবার ব্যাগ দেবে। এটা তো নিঃস্বার্থ হলো না, এটা হচ্ছে কর্মকারক। ধোপাকে কাপড় দাও কর্মকারকে দ্বিতীয়া, কর্মে দ্বিতীয়া। আর অসহায়কে সাহায্য করো, এটা হচ্ছে সম্প্রদানে দ্বিতীয়া।
দ্বিতীয়া বা চতুর্থী, চতুর্থীতেও কে রে এটা থাকে। কাব্য ভাষায় কর্মকারকে রে বিভক্তি হয়। আমারে কে রে থাকলে কর্মকারক, দ্বিতীয় বিভক্তি। যা দিয়ে কাজ করা হবে সেটা হচ্ছে করণকারক, বা যে যন্ত্র বা যে সহায়ক বা যে উপকরণ। যেমন হচ্ছে ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, কি দিয়ে? ভেড়া দিয়ে। এ চাকু দিয়ে ফল কাটা যায় না, কি দিয়ে? চাকু দিয়ে। তারপর শিকারি বিড়াল গোঁফে চেনা যায়, কি দিয়ে চেনা যায়? গোঁফ দিয়ে চেনা যায়। এই কারকে সাধারণত দ্বারা দিয়ে কর্তৃক অনুসর্গ থাকে, দ্বারা দিয়ে কর্তৃক অনুসর্গ থাকলে এটা হচ্ছে তৃতীয় বিভক্তি। চাষিরা ধারালো কাস্তে দিয়ে ধান কাটছে, কি দিয়ে কাটছে? ধারালো কাস্তে। যন্ত্র বোঝাচ্ছে, উপকরণ বোঝাচ্ছে, সহায়ক বোঝাচ্ছে, এগুলো বোঝালে করণকারক। যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে অপাদান কারক বলে। এখানে সাধারণত হইতে থেকে চেয়ে অনুসর্গ বসে। যেমন জমি থেকে ফসল পাই, কোথা থেকে পাই? জমি থেকে পাই। কাপটা উঁচু টেবিল থেকে পড়ে ভেঙে গেল, এটা হচ্ছে পতন ঘটলো। অর্থাৎ যা থেকে কোনো কিছু উৎপন্ন হতে পারে, লব্ধ, রক্ষিত, গৃহীত, ভীত, পতিত। যেমন মেঘ থেকে বৃষ্টি হয়, গাছ থেকে পাতা পড়ে ইত্যাদি। হইতে থেকে চেয়ে থাকলে এটা হচ্ছে পঞ্চমী বিভক্তি। যদি থাকে জমি থেকে ফসল পাই, এটা হচ্ছে অপাদানে পঞ্চমী। অধিকরণ কারক স্থান, কাল, বিষয় ও ভাব নির্দেশিত হয়। কোনো জায়গার নাম থাকতে পারে, যেমন হচ্ছে বাবা বাড়িতে আছেন, কোথায় আছেন একটা স্থানে বোঝাচ্ছে বাড়িতে। বিকাল পাঁচটায় অফিস ছুটি হবে, একটা সময় বলছে কখন, বিকাল পাঁচটায়। রাজীব বাংলা ব্যাকরণে ভালো, কোনো বিষয়ে দক্ষতা বা অদক্ষতা, সে বাংলা ব্যাকরণে ভালো, এটা তার গুণ বা দক্ষতা। ছেলেটি অঙ্কে কাঁচা, মানে কি সে অঙ্কে সে পাচ্ছে না, মানে অঙ্কে সে তার অদক্ষতা আছে। অর্থাৎ সময়, স্থান, কোনো বিষয়, কোনো বিষয়ে দক্ষতা অদক্ষতা থাকলে অধিকরণ কারক হয়। অধিকরণ কারকে কি থাকে? এ, অ, এ, তে। এ অতে থাকলে সপ্তমী বিভক্তি হয়। বাবা বাড়িতে আছেন, এটা হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। বিশেষ্য সর্বনামের সাথে বিশেষ্য সর্বনামের যে সম্পর্ক নির্দেশিত হয় এটা হচ্ছে সম্বন্ধকারক। এই সম্বন্ধকারকের শেষে র, এর, এর, কার, কের এগুলো থাকে। যেমন ফুলের গন্ধে ঘুম আসে না, ফুলের শেষে কি আছে? ফুল যোগ এর, এর, এর থাকলে কি হবে? এর থাকলে সম্বন্ধকারক। আমার জামার বোতামগুলো একটু অন্যরকম, জামার শেষে আছে বয়সের র। তখনকার দিনে পায়ে হেঁটে চলতে হতো মাইলের পর মাইল। তখনকার, অর্থাৎ প্রথম উদাহরণে দেখলাম এর, তারপর বয়সের র, তারপর কার, এর, কার, এগুলো থাকলে সম্বন্ধকারক। এ হচ্ছে পুরো কারকের ডিটেলস। এখানে তোমাদের কিছু অবজেক্টিভ দেওয়া আছে, এগুলো তোমরা নিজে প্র্যাকটিস করবা।
এগুলো খুবই সোজা। যেমন আমি একটা বলে দিচ্ছি, আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম। এখানে আমরা কে নিয়েছিল? আমরা নিয়েছিলাম। কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কি পাওয়া যায় এটা নিজে নিজে এখন তোমরা বুঝতে পারবা। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কী বলে, আমি এটা বলেছি। কর্মকারক, শিক্ষককে জানাও, কাকে জানাবা? শিক্ষককে। ডাক্তার ডাকো, শিক্ষককে জানাও, কর্মকারক। ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, কী দিয়ে এটা একটা উপকরণ বোঝাচ্ছে, এটা হচ্ছে করণকারক। জমি থেকে ফসল পাই মানে উৎপন্ন করা হচ্ছে, এটা হচ্ছে অপাদান কারক। ক্রিয়ার স্থান সময় ইত্যাদি বোঝায়, এটা হচ্ছে অধিকরণ কারক। গাছের ফল পেকেছে, গাছের শেষে কি আছে? গাছ যোগ এর, এটা এর থাকলে সম্বন্ধ কারক। এখানে কোন বিভক্তি হচ্ছে? গাছের, গাছ যোগ এর মানে খ নাম্বারটা উত্তর। এখানে আমি সবই বলে দিলাম। কারকের সময় কয়টি? ছয়টি। ক্রিয়াপদের সাথে কোন পদের সম্পর্ক আছে? বিশেষ্য ও সর্বনামের। এখানে দুই নম্বর যে প্রশ্নটা আছে, ক্রিয়ার সাথে সরাসরি সম্পর্ক নেই এমন কারকের নাম কি? এইটা তোমরা নিজেরা করবা, নিজেরা করে ভিডিওর কমেন্টে তোমরা আনসারটা পাঠিয়ে দিবা। তো এই ছিল তোমাদের কারক নিয়ে আজকের ভিডিও, এবং এর পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে আরও কারক সম্পর্কে কী কী গুরুত্বপূর্ণ উদাহরণ বা পরীক্ষা আসার মতো উদাহরণ আমরা শিখতে পারি। এরপরের ক্লাসে শুধুমাত্র উদাহরণ নিয়ে খেলা হবে। তো ধন্যবাদ সবাইকে।